সো হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি দেখাবো, দেখুন আমরা নতুন Rice Cooker কিনে এসেছি এনেছি। তো আপনারা folding L E D digital display fan নামে পরিচিত একটি ভিডিওতে আমি বলেছিলাম যে নতুন Rice Cooker কিনলে তার পরের দিনই ভিডিও বানাবো, কিন্তু আসলে নতুন Rice Cooker এখনই কিনে আনলাম। সবাই এখন এসে মুখ হাত মুখ ধুচ্ছে আর সো গাইস আনবক্সিং হচ্ছে। ওয়াও গাইস, সো গাইস এবার ফোন এখানে কি করছে? গাইস সো গাইস এখন আমি এটা ধর কাগজ টাগজ খালি আসছে। এই যে মেন জিনিস নেড়ে দেওয়ার জন্য তার আর হচ্ছে চামচ। এখানে রয়েছে ম্যানুয়াল বুক, যেটা আমাদের একটুও দরকার নেই। এই তো মেন জিনিস, ও মাই গড, আস্তে আস্তে বিসমিল্লাহ রহমানির রহিম। এটা মেন জিনিস এখন গাইস বের হচ্ছে আমাদের। কই গেল? ওয়াও, এটা কি? হ্যাঁ, এইবার বের করা যাক। Oh my God. এখন আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এই যে ভাতেরটা, এটা হচ্ছে ভাতেরটা, আর এই এইটা হচ্ছে তরকারি। আমরা কিনেছি দুইটা বাটি, ভাতেরটা আগে, ও ভাতেরটা আগে দেয় নাকি কোনটা? হুম, ওয়াও। এবার এইটা এটা আসলে কিভাবে সাজানো থাকে? ও নতুন জিনিস একটু বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি।
কোথায় রে? এই যে আমি এইটা বক্সে বক্সটাকে দূরে ফেলে দিয়েছি। ও কিভাবে করতে হবে? প্রথমে কি কোনটা দেওয়া লাগবে? বক্সের কপি করছি আমি। বক্সের কপি মানে সবার প্রথমে নন স্টিকেরটাই হয়। সবার প্রথমে নন স্টিক দেখি, সবার প্রথমে নন স্টিক, হ্যাঁ সবার প্রথমে নন স্টিক। What, একই এইভাবে তো না, তার মানে আগে যেরকম করেছিলাম ওরকমই। কপি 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 করতে। এটা কিসের ক্ল্যাম? Yes, wow guys, দিলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। আসলে এটা দেখতে যতটা সুন্দর আসলে। So guys, rice cook keep warm. না ভেবেছিলাম এটা নানু বাড়িরটাই। সো গাইস, এটা আমার নানু বাড়িতেও আছে, কিন্তু গাইস এটা আমি ভেবেছিলাম যে এইটা হচ্ছে নানু বাড়ি, এটা হচ্ছে নানু বাড়ি, কিন্তু ওখানে ছিল হচ্ছে কুক অ্যান্ড ওয়ার্ম এই লেখাটা ছিল, কিন্তু এখানে তো লেখা আছে রাইস কুক কিপ ওয়ার্ম, মানে এইটা ওরকম না। আর গাইস এই যে এই পাশে কিন্তু গ্রিন কালার ছিল নানু বাড়িরটায়, কিন্তু ওটাই নাই। সো গাইস, এইবার বের করবো আরেকটা মেন জিনিস। টেন টেনান টেন টেনান, এখানে চাল বেড়ে দেওয়ার জন্যে কাপ, এটা এটা করে পানি দেওয়া যায়, না হলে চাল এইসব দেওয়া যায়, বা মশলাপাতি এইসব দেওয়া যায়। ইয়ে হয়েছে।
So guys, দাঁড়ান, আপনারা শুধু একটু দেখুন। আর এর আর হচ্ছে সো গাইস এই দেখুন এর সঙ্গে তার পাওয়া গিয়েছে এখন তার। সো গাইস আজকে একটু আমি স্পেশালি খুশি আছি, কারণ আজকে হচ্ছে আমাদের নতুন Rice Cooker দিয়ে ভাত রান্না হবে। এখনই কি ইলেকট্রিক দেবো তবে না, ভাতের ভাত দেওয়ার সময়।